নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। কিন্তু খুব ভালো বলা ভুল কথা, কারণ যা গরম পড়েছে মনে হয় না সবাই খুব ভালো আছেন। তো সবারই আমাদের মতোই কষ্ট হচ্ছে। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও একই কথা বলবো, ভিডিওটা একদম স্কিপ করবেন না। আর ভিডিওটা দেখা শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে তবেই ভিডিওটা দেখবেন, তার কারণ এক আপনার একটা লাইক কিন্তু আমার জীবনে অনেকটা গুরুত্বপূর্ণ, অনেকটাই। তো প্লিজ অবশ্যই একটা লাইক করবেন আর পুরো ভিডিওটাই দেখবেন, একদমই স্কিপ করবেন না। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি আর এখন ফ্রেশ হতে যাব, তো আপনারা সাথে থাকুন। ফ্রেশ হয়ে এক্ষুনি চলে আসছি। তো এই যে দেখুন, ফ্রেশ হয়ে চলে এসেছি। আর প্রতিদিন আমাকে সকালে ঘুম থেকে ওঠার পরে সাদা নাইটিটাই দেখতে পান, তার কারণ হচ্ছে রাতে যেহেতু সাদা বিছানায় ঘুমাই, ওই জন্য সাদা বিছানায় ঘুমিয়ে অন্য রঙিনী নাইটি পরে শুলে নিজেকে যেন কেমন লাগে, ওই জন্য সাদা বিছানার সাথে রোজ রাতে সাদা নাইটি পরেই ঘুমাই। সেই জন্য ঘুম থেকে ওঠার সাথে সাথে যেদিন আর কি ভিডিও করি সেদিন ওই নাইটিটাই আপনারা দেখতে পান। তো যাই হোক, দেখুন বিছানার অবস্থা, দুই মানিক এক্ষুনি সব বালিশগুলো নিয়ে বল খেলছিল দুই ভাই, তো ছড়িয়ে ছিটিয়ে আছে। আর মশারি তোলা হয়ে গেছে। তো এই যে রাতে শোয়ার বেডশিটটা তুলে দিয়েছি, আর এই যে আজকে আবার এটা দিলাম, এটা সারাদিন থাকবে। আবার রাতে শোয়ার ওটা কিন্তু অনেকটা পুরানো, কিন্তু এখন গরমের সময় পুরানো আর যত নরম হবে ততই ভালো লাগবে। যাই হোক, বিছানা গোছানো হয়ে গেছে, এবার রান্নার দিকে যাব। আর এই যে দেখুন আমাদের মাসিমণিও চলে এসেছে।
ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? আশি তোলার শের হইলে চল্লিশে হয় মন, মনে মনে না মিলিলে হয় না রে রজন। ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?
তো বন্ধুরা, প্রতিদিন আপনাদের যে মিষ্টি মিষ্টি কমেন্টগুলো দেখি তার মধ্যে কিন্তু মাসিকে নিয়েও থাকে, যে মাসির গান খুব ভালো লাগে। ওই জন্য আমিও একটু একটু চেষ্টা করি যে মাসি যখন গান করে তখন একটু একটু করে আপনাদের কাছে শেয়ার করার। ওই জন্য আজকেও গান করছিল আর জামা কাপড় মেলছিল, তো ভাবলাম আজকেও একটু আপনাদের কাছে শেয়ার করি। তো তো বন্ধুরা দেখুন, একদম স্নান সেরে রেডি হয়ে গেছি, এখন পুজো দিতে যাব। আর আজ তো বৃহস্পতিবার, আজকে মা রান্না বান্না সব করে নিয়েছে, আর আমি এখন এই যে রেডি হয়ে গেছি, এখন পুজো দেবো। তো আপনার সাথে থাকুন।
বন্ধুরা, প্রতিদিন নতুন নতুন ভালোবাসার মানুষকে পাচ্ছি, কিন্তু আমি প্রতিদিনের ভিডিওতে বলছি যে আমাকে ভালোবাসা দিয়ে ছোট্ট একটা কমেন্ট করলে হবে, কিন্তু সেই প্রতিদিনে একই জিনিস হচ্ছে, আমন্ত্রণ নিমন্ত্রণ। তো এগুলো বন্ধুরা আজকে আবারও বলছি, এইগুলো লিখবেন না। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু দেখছেন, এমনি ভিডিওটা দেখার পরে অবশ্যই লাইক দেবেন, দিয়ে আর ছোট্ট একটা কমেন্ট করবেন যে ভালোবাসা দিয়ে গেলাম, তাতেই হবে। শুধু এইটুকুনি কথা লিখবেন, আর কিচ্ছু লিখতে হবে না বন্ধুরা। দয়া করে আমন্ত্রণ আর নিমন্ত্রণটা লিখবেন না এই শব্দটা। আমার পুরানো বন্ধুদের কথা আর কি বলবো, এত সুন্দর সুন্দর কমেন্ট, সত্যি মন ভরে যায়। আর আর কিছু কিছু বন্ধুদের কমেন্ট দেখলে সত্যি খুশিতে চোখে না জল এসে যায়। তো কি বলবো, সত্যি ভাবিনি যে এতটা ভালোবাসা পাবো। তো বন্ধুরা আজও কিন্তু অপেক্ষা করে থাকবো মিষ্টি মিষ্টি কমেন্টের। আর এবার থেকে ভাবছি প্রতিদিন চার থেকে পাঁচজন দিদিভাই বা দাদা ভাইয়ের মানে যে সমস্ত কমেন্টগুলো আমার ভীষণ ভালো লাগবে সেইগুলো না আমি কিন্তু সবাইকে আপনাদেরকে পড়ে শোনাবো। তো সেটা আজকে থেকে না, কালকে থেকে। আর অবশ্যই যারা যারা কমেন্ট করছেন অবশ্যই আপনারা লিখবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। ইতিমধ্যে বাংলাদেশ থেকে বেশ কিছু দাদাভাই দিদিভাইয়ের সাথে কিন্তু আলাপ হয়েছে, তো তাদের ভিডিও খুব ভালো লাগে আমার। তো ছোটোবেলায় যখন ক্লাস ফোরে সেই যে পড়েছিলাম কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, সেই কবিতাটা পড়ার পর থেকে কিন্তু বাংলাদেশের প্রতি আমার একটা আলাদা টান। প্রায় সময় কিন্তু স্বপ্নে ঘুমিয়ে ঘুমিয়ে কিন্তু বাংলাদেশে চলে যাই। তো তারপরে যখন এই বাংলাদেশে দাদাভাই দিদিভাইদের সাথে যখন আলাপ হলো, যখন ব্লগগুলো দেখি আপনাদের এলাকা আপনাদের মানে চারপাশ, তখন না ভীষণ ভালো লাগে জানেন তো, খুব ভালো লাগে। তো অবশ্যই কিন্তু দাদাভাইরা দিদিভাইরা আপনারা জানাবেন যারা, আর বাংলাদেশ ছাড়া যে সমস্ত দাদাভাই দিদিভাইরা আমার ভিডিও দেখছেন, তো অবশ্যই আপনারা জানাবেন আপনারা কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন। তো বন্ধুরা আগামীকাল থেকে তাহলে আমার সবথেকে যে কমেন্টগুলো পছন্দ হবে এরকম চার থেকে পাঁচটা কমেন্ট আমি আপনাদের কাছে শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা? তো কথা বলতে বলতে দেখুন আমার কিন্তু পুজো হয়ে গেছে। কথা বলতে বলতে বৃহস্পতিবারের পুজো কমপ্লিট। আর এই যে দেখুন এখন চলে এসেছি, খিদে পেয়ে গেছে, এখন খাবো, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে।
তো বন্ধুরা পুজো দিয়ে খেয়ে একটু শুয়েছিলাম, তারপর থেকে আর ভিডিও করা হয়নি। আর এখন প্রায় ছটা বাজে, এখন তোজো আর তান একটু বাইরে ঘুরছে। আর এই যে আমি ঘর ফরগুলো ঝাড় দিয়ে নিলাম, নিয়ে এবার ওদের দুধ রেডি করব। তো এই যে এখন ছটা বাজে, দু তিন মিনিট বাকি আছে ছটা বাজতে। দিনের তুলনায় কিন্তু আজকে একটু গরম কম ছিল, তার কারণ আজকে কিন্তু মানে সেই রোদ্দুরটা ছিল না, একটু মেঘলা মেঘলা রোদ্দুর ছিল, ওই জন্য মোটামুটি ঠিক আছে। আজকে দুপুরে একটু ঘুমাতে পেরেছি।
বন্ধুরা আজকে দুপুরে ঘুমাতে পেরেছি মানে এই নয় যে আমাদের ঘরে ঘুমিয়েছি, আমাদের ঘরে দুপুরে একদমই ঘুমানো সম্ভব না। আর এই যে দেখুন জলের লাইনটা ঠিক করে দিয়েছে, এখন কত মানে বেশি বেশি জল পড়ছে, যেটাকে বলে মোটা হয়ে জল পড়ছে।
আমি গতকালকের ভিডিওতে দেখিয়েছিলাম যে সব পাইপগুলো এদিক থেকে তুলে নিয়েছে, নতুন করে অন্য দিক থেকে জল আসছে। তো এই যে দেখুন, এখন আর বেশি সময় লাগবে না, অনেকক্ষণ ধরে আর দাঁড়িয়ে থাকতে হবে না। তার কারণ এত যেরকম জোরে জোরে জল পড়লে খুব তাড়াতাড়ি বালতি বা কলসি ভর্তি হয়ে যাবে। বন্ধুরা, তোজো আর তান যেহেতু এখন বাইরে ঘুরছে, আমি কিন্তু ওদের জল, বোতল, দুধ সব কিছু রেডি করে রেখে চলে এসেছি। তো মানে ঘরে যাবে, যাওয়া মাত্র দুধ করে দেবো। আর এখানে এই যে দেখুন বিকালবেলা সবাই আছি, আর পিছনে আমার ভাঙা বেড়া। আর এই যে বিকালবেলা এখানটা প্রতিদিনই তো বলি খুব সুন্দর লাগে, এখানে খুব ভালো গল্প। আর আজকে এই যে দেখুন, আমি এরকম মানে ছাপা বা প্রিন্টের ব্লাউজ কখনো পরি না, আমাকে কখনো পরতে দেখেনি। তো এটা নিয়ে গিয়ে দিদির বাড়িতে যখন গেছিলাম ওখানে পরেছিলাম একবার, তো কাকিমারা দেখেনি, কাকিমারা প্রথমবার আমাকে পরতে দেখেছে, ওই জন্য বলছে বলছে নাকি বলছে ভালো লাগছে। তো আমাকে মানে এরকম অবস্থায় নতুন দেখছে আর কি। তো এরকম এই ধরনের ছাপা প্রিন্ট আমি কখনো পরিনি, সেই জন্য ওরা দেখে একটু আলোচনা করছে। জানেন তো বন্ধুরা, গত বছর ঠিক এরকম সময় না বাপের বাড়িতে ছিলাম গরমে তোজো আর তানকে নিয়ে, কিন্তু এবছর আর যাওয়া হলো না। তো হঠাৎ করে না কেন জানি না খুব মনটা টানছে, খুব যেতে ইচ্ছা করছে। আর তোজো আর তান তো প্রতিদিন মানে ট্রলিগুলো বার করছে আর বলছে মামার বাড়ি যাব। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার দুই মানিক কিন্তু চলে এসেছে। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসছেন, কিন্তু যে নিয়মটুকু আছে সেইটুকু সময় যারা আমাকে বিশ্বাস করে থাকতে পারছেন না, তারা এরকমভাবে এসে মাত্র চলে যাচ্ছেন, তো আপনারা এরকম করবেন না। তারা বিশ্বাস ভরসা করে যে নিয়ম আছে সেই নিয়ম সেই সময় পর্যন্ত অপেক্ষা করবেন, তারপর আমি ঠিক চলে যাব। তাছাড়া যেহেতু আমার দুই মানিক আছে সবাই জানেন, তো প্রতিদিন আমি যেসব মানে সব সবার কাছে আমি যাওয়ার চেষ্টা করছি। তো যে যে সমস্ত চ্যানেলে আমি যেতে পারছি না সেই সেই চ্যানেলগুলো আমি ঠিক করেছি, যদি আজকে না যেতে পারি তাহলে কালকে গিয়ে একসাথে কিন্তু আমি ডবল ধামাকা দিয়ে আসবো। তো যাই হোক বন্ধুরা, এবার ওদের দুধ খাওয়াবো, আর মায়ের সন্ধ্যা দেওয়াও হয়ে গেছে। আর যে ক্ষতির কথা বলছিলাম সেটা হচ্ছে এদের দুধ খাওয়ানোর পরে সবাই আমরা ঘরে বসে একটু টিভি দেখছিলাম, চা খাচ্ছিলাম, গল্প করছিলাম। এর মধ্যে হঠাৎ করে বাইরে একটা প্রচণ্ড জোরে একটা শব্দ হলো। তো তারপরে ছুটে গিয়ে বাইরে গিয়ে লাইট জ্বেলে দেখি
আচমকা পড়ে গেছে না?
হ্যাঁ, এরকম কোমরটা আমাকে কিনে এনেছিল কলা কলা।
ইস, প্রচুর কলা।
হুম, ও ওইদিকে ঢুকে গেছে।
এদিকে এই যে বড় মোচা
কলাগুলো ফেটে গেছে। এ তোমার বাবা টেনে বেঁধে দেবে, টেনে মাথায় গোড়ায় দিলে গোড়ায় ইয়ে দেবে, ওই ফাঁক
গাছ,
কত তাও
দেবে, দিলে হতে পারে জানো।
এ করবে।
এই বড় গাছ না, আর গোড়ায় তো ভারী হয়ে গেছে,
গোড়ায় তো মাটি নেই, ওই জন্য এরকম হয়ে গেছে।
আর এই এর সঙ্গে টেনে ভালো করে বাঁধলে হতো।
আমাদের উচিত ছিল সঙ্গে সঙ্গে এই আম গাছের সঙ্গে বেঁধে দেওয়া।
তো বন্ধুরা, যেহেতু প্রচণ্ড গরম, কাকিমারা সবাই পুকুর পাড়েই বসেছিল, সন্ধ্যাবেলা বসে হাওয়া খাচ্ছিলো, আর আমরা ঘরে ছিলাম। হঠাৎ করেই মানে খুব জোরে শব্দ হতেই বাইরে গিয়ে দেখলাম আমাদের কলা গাছটা পড়ে গেছে। তো এটা সত্যি আমাদের কাছে ভীষণ ক্ষতি। তার কারণ হচ্ছে আমাদের কিন্তু অনেকটা জায়গা না, আমাদের অল্প ছোট্ট জায়গা, ছোট্ট ঘরের উপরে এই সবে একটা কলা গাছ হয়েছিল, আর সেটা মানে কলা ভরে গেছে, আর ছোট ছোট সবে কলা, তো সেটাই ভেঙে পড়ে গেল। এটা হলো আমাদের বাড়িতে প্রথম কলা গাছ। তো প্রথম কলা গাছ হওয়ার পরে প্রথম কলা হবে, কিন্তু সেটা থাকলো না। তো কী আর করা যাবে, মনটা খুব খারাপ লাগছে। তো যাই হোক বন্ধুরা, রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ফ্রেশ হবো। ফ্রেশ হবো বলতে এখন খুব গরম, তো স্নান করব একটু।
তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি। তো সবাইকে আজকের মতো টাটা।